মায়েদের যতই কষ্ট হোক সন্তানদের প্রয়োজন মেটাবেই। কী রে মানু, তোর কি হয়েছে? হ্যাঁ মা, ভাত বেড়েছি, চল খেয়ে নিবি। তুই কলেজ যাবি না? না মা, আমি আজ কলেজ যাব না। ও, মেয়ে তো সেদিন বলছিল ওর কলেজ যাওয়ার ব্যাগটা ছিঁড়ে গেছে, এই নিয়ে কলেজে ওকে সবাই হাসাহাসি করে। কি করব আমি এখন? মনা, তোর জন্য কিন্তু আমি ভাত বেড়ে রেখে এসেছি, তুই খেয়ে নিস। আমি কাজে গেলাম, বেলা হয়ে গেছে অনেক। আচ্ছা ঠিক আছে মা, আমি খেয়ে নেব। কাজের বাড়ি দিদিকে দেখি একটু বলি সাহায্য করতে পারি কি না। দিদিমণি, আমি চলে এসেছি। এত দেরি হলো তোর আসতে? যা কাজে লেগে পড়। ঠিক আছে দিদিমণি, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। দিদিমণিকে একটু বলতে হবে আমার টাকার খুব প্রয়োজন। দিদিমণি কি জানি টাকা ধার দেবে কি না, এখনও তো মাসের অর্ধেক দিনই হয়নি। দিদিমণি, আমার সব কাজ হয়ে গেছে। হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তুই এবার যা। দিদিমণি, বলছি যে কিছু টাকা পাওয়া যাবে ধার? হ্যাঁ, এখনও তো মাসে অর্ধেক দিনই হয়নি, আর এরই মধ্যে তুই টাকা চাইছিস? পুরো মাস যাবে তারপর তুই টাকা পাবি, বুঝেছিস? দিদিমণি, আমার মেয়ের কলেজের ব্যাগটা ছিঁড়ে গেছে, সেই জন্য কলেজ যেতে পারছে না, লজ্জায়। দিদিমণি, তোর মেয়ের দায়িত্ব কি আমার কাঁধের উপর নিয়ে নিচ্ছি নাকি? বেশি মাথা গরম করিস না, যা এখান থেকে। দিদিমণি তো এক টাকাও ধার দিল না, মেয়েটাকে আমি কি করে ব্যাগ কিনে দেব? মেয়েটা তো কলেজ যাচ্ছে না, বাড়িতে মন খারাপ করে বসে আছে। মা হয়ে আমি এইটুকু কষ্ট করতে পারবো না। দেখি পাশের বাড়িতে কোনো এক্সট্রা কাজ করে টাকা পাই কিনা। বাড়িতে কেউ আছেন? কি হয়েছে? বলছি দিদি, তোমার বাড়িতে কোনো এক্সট্রা কাজ হবে? আমার না টাকার খুব প্রয়োজন। কাজ লাগবে? আচ্ছা, কালকে রাতে আমার বাড়িতে পার্টি ছিল, তো অনেক এঁটো বাসন আছে, সেগুলো কি তুই মেজে দিতে পারবি? ও, এঁটো বাসন আছে? হ্যাঁ দিদি, আমি এক্ষুনি মেজে দিচ্ছি, আমাকে শুধু দুশো টাকা দিলেই হবে। আচ্ছা ঠিক আছে, যা বাসনগুলো মেজে দে। হ্যাঁ দিদি, আমি এক্ষুনি করে দিচ্ছি। দিদি, আমার সব বাসন মাজা হয়ে গেছে। দিদি, আমার টাকাটা এই নে। দিদি, এখানে তো পাঁচশো টাকা আছে। হ্যাঁ, ওখানে পাঁচশো টাকাই আছে। আমার বাড়ি কাজের মেয়েটা আসেনি, ওর শরীর খারাপ, আর এই ঠান্ডার মধ্যে আমি অতগুলো বাসন মাজতে পারতাম না। তুই যে কত কষ্ট করে ঠান্ডার মধ্যে বাসনগুলো মেজে দিলি, ওটাই অনেক, তোর এটা প্রাপ্য। অনেক ধন্যবাদ দিদি তোমাকে। ঠিক আছে দিদি, আমি আসি। ঠিক আছে, আয়।